গুড মর্নিং বন্ধুরা, আমি শুভ্রা, subhra dey চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আর আজকে দেখো সকাল সকাল আর কি খাওয়া দাওয়া কমপ্লিট করে নিচ্ছি, কারণ হচ্ছে 10:30 11টা নাগাদ একটুখানি তোজোর স্কুলে যাওয়ার আছে। তো তোজোকে তো খাইয়ে দাইয়ে রেডি করে দিয়েছে। আর তোজোর জানি না 2-3 দিন ধরে কী হয়েছে বলো তো, মানে খাওয়া একটু অরুচি, মানে ও কোনো খাবার দেখলে বেশ ইন্টারেস্ট দেখায়, তো 2-3 দিন ধরে খাবারে কোনো ইন্টারেস্ট নেই। ওই আমি জোর জবরদস্তি আর কি খাওয়াচ্ছি, ওই আর কি খাচ্ছে। তো রুটিটাও ঠিক করে সকালবেলা খেলো না, অর্ধেক খেয়েছে। রুটি আর আলুর দম করেছিল, তো অর্ধেক রুটি খেয়েছে। আর ও যেহেতু খাবার খায় তাই জন্য ওকে আর জোর করি না আমি, তখন মনে হয় কি ওর হয়তো কোনো অসুবিধা হচ্ছে তাই জন্যই খাচ্ছে না। আর দেখো তোজোর কতগুলো ফটো, জীবনের প্রথম পাসপোর্ট সাইজ ফটো তোজোর, বুঝতে পারছো? বড় হলে তো কত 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 লাগে তাই না, মানে কত ক্ষেত্রে লাগে। তো জীবনের প্রথমটা কিন্তু মানে সবই যেন কি বলবো, মানে স্মৃতি, আমাদের কাছে স্মৃতি। তো দেখো তোজোর ছোট্ট ছোট কতগুলো ফটো, কারণ এগুলো সব আজকে লাগবে ওর স্কুলে। আর তোজোর এই যে ওর পাপা একটা ওই যে অনলাইনে আধার কার্ডেরও অর্ডার করে দিয়েছিল, এমনিতে তো বেরিয়ে গেছে, তো এইটা কি বলে যেন এই আধার কার্ডগুলোকে, তো ওগুলো একটা বের করে দিয়েছে। বেশ এগুলো ক্যারি করতে কি হয় সুবিধে হয়। তো চলো এখন তাড়াতাড়ি করে যাই। আর আমরা যেহেতু কাজে মানে বসে গেছি সকালবেলায়, কাজের ফাঁকে একটুখানি আবার তোজো স্কুল থেকেও ঘুরে আসছি, মানে কাজের ফাঁকে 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 ফাঁকেই আমাদের মানে বিভিন্ন কাজ আর কি কমপ্লিট করে ফেলতে হয়, মানে যেখানে যা দরকার এরকম কাজের ফাঁকে ফাঁকেই করি। আর যেহেতু মানে ওয়ার্ক ফ্রম হোম আমাদের, এই জন্য আর একটু সুবিধে হয়। আর দেখো তোজো স্কুলে চলে এসেছি, তোজো হা করে মানে সব বাচ্চাগুলোকে দেখছে। অ্যাকচুয়ালি আজকে এই স্কুলে আর কি বাচ্চাদের এক্সাম ছিল, তো দেখো মানে ওদের এখন ছুটি হয়ে যাচ্ছে। তো দেখো সব লাইন দিয়ে দাঁড়িয়ে আছে, আর তোজো হা করে দেখছিল ওদের আর কি। আর বলছিল আমি কেন মানে ড্রেস কেন পরেনি, সবার তো ড্রেস পরা, ও কেন ড্রেসটা আর কি পরেনি। ও তো বুঝতেই পারছে না এখনও পর্যন্ত যে ওর ক্লাসই স্টার্ট হয়নি। এতদিন তো তোজো একদম নিরাপদ আশ্রয়ে ছিল বাবা মায়ের কাছে, এবার কিন্তু তোজোকে বাইরের জগতের সাথে আর কি মিল করতে হবে তাই না। আস্তে আস্তে ওকেও তো মানে বাইরের জগতের সাথে মানে কি বলবো পরিচয় করাতে হবে বা করতেই হবে, ওর বয়সটাও হয়ে এসছে, তো এখন তো করতেই হবে, তাই কোনো অপশান নেই, স্কুলে তো পড়তেই হবে। আর দেখো স্কুলে এসেও মানে বগর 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 করেই যাচ্ছিল। আর এখন দেখো তাড়াতাড়ি করে এসে আবার জামা কাপড় ছেড়ে নাইটি টাইটি পরে আবার এখন যাব বাড়িতে, গিয়ে তোজোকে স্নান টান করিয়ে খাইয়ে দাইয়ে আবার কাজে বসবো। মানে কি বলবো, আমরা যে কীভাবে কাজ করি, কোনো অফিসে গেলে কি হয় কোনো ঝামেলা থাকে না, 8 ঘন্টা কাজ করো 10 ঘন্টা কাজ করো, পুরো কাজটার ওপরেই তুমি আর কি কনসেন্ট্রেট করতে পারবে। কিন্তু আমাদের ক্ষেত্রে ওরম হয় না, বাড়িতে যেহেতু কাজ করি মানে ছেলেও দেখি এই এর পেছনে দৌড়াচ্ছি ওর পেছনে দৌড়াচ্ছি, তো একটু অসুবিধাই হয়। তো অসুবিধা করেই কাজটা আর কি করতে হবেই, কোনো অপশান নেই, কাজটা করতেই হবে। তো সব কিছু সামলেই আর কি করতে হয়। তাও তো আমার শাশুড়ি মা সব মানে সংসারের সব কাজটা উনিই দেখে, তবুও কি হয় মানে এক নাগাড়ে তুমি কাজে বসে থাকতে আর কি পারি না, মানে বারবার উঠি নামি এই খাওয়াই এই করি।
আর আগের যেমন কি ছিল, ছোট ছিল, মানে আমার কাজ টাজ কমপ্লিট হয়ে গেলে কি হতো, ওকে নিয়েই বেশ আড্ডা ইয়ার্কি মারছি, খেলছি দেলছি। তো এখন তো আর সেটা হয় না। এখন আমার কাজ মানে আমার নিজের কাজটা শেষ হয়ে গেল, মানে তারপরে কি হয়, এবার তোজোকে নিয়ে পড়াতে বসাতে হবে, এইটা একটা মানে কম্পালসারি, এখন ডেইলি বসাতেই হবে। তো এগুলো একটা আরও কাজের মধ্যে পড়ে গেছে, তো এগুলো তো করতেই হবে, তাই না? মানে প্রত্যেকটা মায়েরাই করে বা প্রত্যেকটা মায়েরা বাবারা মানে করে। তো আমি যেহেতু এখন আমার মা হয়েছি, ছেলে বড় হয়ে গেছে, এখন তো এই সময়টা ওকে আমার দিতেই হবে, তাই না? তোজোর তো এখন স্নান টান করে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন একটু ওর বাজনা বাজাতে ইচ্ছা করছে আর কি, পড়াশোনাও হয়ে গেছে কিন্তু। আর দেখো এখন বাজনা বাজাতে বসেছে। তো তোজোকে দেখি স্কুল টুলে ভর্তি করানোর পর যদি সেমন কোনো সুযোগ সুবিধা দেখি, তো তোজোকে দেখি কোথাও ওর ইচ্ছে মতো কোথাও একটা আমার ভর্তি করানোর ইচ্ছা আছে। ও যা নিয়ে যাকে আর কি ভালোবাসে, তো বাজনা টাজনা তো দেখি কি করা যায়। তো দেখো তোজোর জন্য তো তখন দেখলে লেবু কিনেছি, তো ও কদিন ধরে আঙুর ফল সমানে খেয়েই যাচ্ছে, ওর আর আঙুর ফল খেতে ইচ্ছে করছে না, এখন লেবু খেতে ইচ্ছে করছে। তাই জন্য তখন দুটো লেবু কিনেছি, তাই জন্য আজকে আর কি ওকে লেবুর রসটাই খাওয়াবো। আঙুর খেতে খেতে ওর মুখ একদম পচে গেছে। কাজ করতে করতে আমি যে মানে কতবার উঠি, মানে তোমাদের ধারণারও বাইরে। এই বলবে টয়লেট পেয়েছে, এই বলবে পটি পেয়েছে, এই খাওয়াতে উঠি, এই বলবে একটু তোমার কোলে উঠে বসে থাকি, মানে অনেক মানে <laughs> কি বলবো ঝামেলার মধ্যে দিয়ে আমি মানে কোনো রকমে হয়তো কাজটা করি। মানে এত ঝামেলা করে কাজ করলে না মাথা হ্যাং করে যায়, মানে কাজটাও যেন মনে হয় যেন সুন্দর করে হয় না। কিন্তু আমার কাছে এখন অপশান নেই, সব কিছু সামলেই কাজটাও আমার করতে হবে। এই দেখো এখন বিকেলবেলা বায়না করেছে, এখন যেহেতু মানে গরম পড়ে গেছে, দুপুরবেলা নিয়ে বেরোতে পারি না সাইকেলটা নিয়ে, তো এখন ওর ইচ্ছে হয়েছে বিকেলবেলা সাইকেলটা চড়বে। তো দেখো এখন বিকেলবেলায় সাইকেল নিয়ে আমি ওকে চড়াচ্ছি, মানে কাজ বাজ বন্ধ করে কিন্তু। আর বাড়িতে তোমরা আমাকে মানে পাগলের মতোই বলতে পারো থাকি, মানে চুল আঁচড়াই না সেমনভাবে, কোনো মানে সাজুগুজু করে থাকি না, সময়ও পাই না। আর আমি বাড়ির মধ্যে অত সাজুগুজু করে থাকতে পছন্দ করি না, আর আগে যাও থাকতাম, এখন তো সময়ই পাই না।
ফোন আইছে তোর। হ্যাঁ শুভ, তোর ফোন আইছে।
আর দেখলে তো একটুখানি জাস্ট ছেলেটাকে নিয়ে ঘোরাচ্ছি উঠোনে, অমনি কাজের জায়গা থেকে ফোন এসছে। মানে কত জায়গায় যে চাপ সহ্য করতে হয় কি বলবো, মানে মাথা যন্ত্রণা মানুষের এমনি হয় না। আর দেখো এই দেখো এখন আমি আর কি তোজোকে খাওয়াবো, জল গরম করবো, ওই যে আমার সঙ্গে ও গ্যাসের টেবিলে উঠে ও বসে আছে। মানে কি বলবো, আমি যদি একটু উঠতে দেখে বা আমাকে একটু ফ্রি পায় ও, মানে সেমন তো আমার সঙ্গে অত থাকে না, মানে আমায় যদি একটু ফ্রি থাকতে দেখে তাহলেই মানে আমার কাছে, বুঝেছো।
মাঝে মাঝে মানে ওর এত বায়না করে কি মানে আমার কোলে থাকবে ও, মানে ও ঝামেলাও করবে না, কিছু করবে না, বলবে কি না তুমি আমায় শুধু কোলে নিয়ে বসে থাকো। এই মাঝে মাঝে কোলে নিয়েও ওকে আমি কাজ করি, মানে কম্পিউটারের কাজ বলো তোমরা, কোলে নিয়ে কাজ করা যায়, কিন্তু আমি মাঝে মাঝে তাই করি। যেখানে মানে আমাদের 8 ঘন্টা বা 10 ঘন্টা কাজ করা উচিত মানে আমাদের কাজের ক্ষেত্রে, সেখানে হয়তো হার্ডলি আমরা 4 ঘন্টা 5 ঘন্টা কাজ করি কি না আর কি সন্দেহ। কী করে করবে বলো, মানে যেমন তেমনভাবে জোড়াতালিভাবেই বলতে পারো এখন সময়টাকে আর কি কাটাচ্ছি, বুঝেছো, মানে কিছু করার নেই। তো চলো আমার কাজ তো মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। আর আজকে কাজটা একটু ইয়েও ছিল আর কি, ঢিলা টাইপেরই ছিল, তাই জন্য আর কি সারাদিনটা একটু স্মুথলি গেছে বলতে পারো। আর দেখো রিমোট দিয়ে কী সব চালিয়ে যেন বসে আছে।
কি করলি এটা টিভিতে? হ্যাঁ, তোর কি করলি? চেঞ্জ হয়েছে কিছু? হ্যাঁ, হয়নি? মুখে বলো।
আর দেখো এখন তোজোর কিন্তু পড়াশোনা কমপ্লিট হয়ে গেছে। আর দিনের শেষে কিন্তু আমিও খুব ক্লান্ত, কারণ দুপুরবেলা তো একদম রেস্ট করি না, আর মানে খুবই ক্লান্ত বলতে পারো। তো ক্লান্ত থাকলে তো চলবে না, এখন আমায় 1টা অবধি সার্ভিস দিতে হবে। তোজো দেখো এখন পড়াশোনা হয়ে গেছে, ওকে বলেছি ওর বই মানে তোর বই তুই গুছাবি। তো দেখো বই গুছাতেও যে কতটা সময় লাগায় মানে কি বলবো। আর দিন শেষে যতই ক্লান্ত থাকি বা যাই থাকি অনেকটা ভালো আছি, সুখে আছি, কারণ ভগবানের ওপর মানে ভগবানের কাছে আমার অসীম কৃতজ্ঞ, ভগবানের কাছে কি ভগবান আমায় কোনো কিছুতে মানে বিমুখ করেনি বলতে পারো। মানে সব ক্ষেত্রে আমায় হয়তো অল্প দিয়েছে, সব ক্ষেত্রেই কিন্তু দিয়েছে, মানে আমি সব ক্ষেত্রেই মানে টুকটাক পেয়েছি, মানে এমন জায়গা নেই যে এই জায়গাটা আমার একদম অসম্পূর্ণ রয়ে গেছে, তো এমন এখনও পর্যন্ত ওই জায়গাটা আমার নেই, যার জন্য আমার ভগবানের কাছে খুব মানে আমি খুব কি বলবো কৃতজ্ঞ। তো চলো এইভাবেই যদি জীবনটা কাটিয়ে দিতে পারি, এর থেকে আমার কিছু চাওয়ারও নেই আর পাওয়ারও নেই। যদি এইভাবেই কাটিয়ে দিতে পারি তাহলে তো অনেক অনেক খুশি থাকবো। তো চলো আজকের মতো টাটা।